আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, mutton haleem. চলুন রেসিপিটা শুরু করা যাক। haleem বানানোর জন্য মেন উপকরণ যেটা লাগবে সেটা হলো ডাল। এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল আছে, যেটা ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতন। তারপর নিয়ে নিতে হবে আড়াইশো গ্রাম মাংস। চলুন এবার দেখে নিই কী কী মশলা লাগবে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নেব, দুটো টমেটো কুচি লাগবে, লঙ্কা কুচি লাগবে, ধনে পাতা কুচি লাগবে, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং দারচিনি লাগবে এবং দু চামচ আদা রসুন বাটা এবং এক প্যাকেট তরকার মশলা লাগবে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়ার মধ্যে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে চারটে এলাচ, একটা দারচিনি এবং দুটো লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটা লাল হয়ে গেলে ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব, লঙ্কা কুচি দিয়ে দেব, আদা রসুন বাটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। তারপর ওর মধ্যে মাংসটা দিয়ে দেব, দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। এবার ওর মধ্যে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দেব। তারপরে আবার বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। এবার ওর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, এবার ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দুই চামচ পরিমাণে তরকার মশলা দিয়ে দেব, এক চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেব। তারপর আবার বেশ কিছুক্ষণ কষিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। তারপর ওর মধ্যে ডাল সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে প্রেসার কুকারের ঢাকনা দিয়ে দেব। তারপর পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নেব। তারপর ঢাকনা খুলে ওর মধ্যে দু চামচ চিনি দিয়ে দেব। তারপরে ঘি দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণে মিঠা আতর দিয়ে দেব। তারপর একটু ধনে পাতা ছড়িয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি mutton haleem. রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।